আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জিপি সিমে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করবেন। আপনি যদি আপনার জিপি সিমে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করেন তাহলে আপনি তিন টাকা দিয়ে বিশ মিনিট কথা বলতে পারবেন যে কোনো আড্ডা কফি নাম্বারে যার মেয়াদ রয়েছে একদিন, এবং আপনি চোদ্দো টাকা দিয়ে দেড়শো মিনিট কথা বলতে পারবেন যে কোনো আড্ডা কফি নাম্বারে যার মেয়াদ রয়েছে সাত দিন, এবং কি আপনি ছাপ্পান্ন টাকা দিয়ে ছয়শো মিনিট কথা বলতে পারবেন যে কোনো আড্ডা কফি নাম্বারে যার মেয়াদ রয়েছে তিরিশ দিন। তাই আপনি দেরি না করে এখনই আপনি আপনার জিপি সিমে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করে নেন। আপনি যেভাবে আপনার ফোনটিতে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করবেন আমার এই ভিডিওটিতে এ টু জেড দেখানো হয়েছে। আপনি আপনার জিপি সিমে যেভাবে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করবেন। আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে টাকা রিচার্জ করে নেবেন। তারপর আপনি
আপনার ফোনের ডায়াল অপশনে গিয়ে উঠাবেন।
সাতাশ তিনশো দশ সাতাশ তিনশো দশ উঠানোর পর আপনি জাস্ট আপনার জিপি সিমটি দিয়ে কল দিয়ে দিবেন বা আপনার জিপি সিমটি দিয়ে ফোন দিয়ে দিবেন। এখানে আপনি দেখতে পারবেন যে সাতাশ তিনশো দশ নাম্বারে ফোন দেওয়ার পর আপনার ফোনটি অফিসে ঢুকে গিয়েছে এবং এখানে আপনাকে তিনটি প্যাকেজের কথা বলছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটি প্যাকেজ কিনে নেবেন। দেখেন আমি এখান থেকে শুনে একটি প্যাকেজ কিনে নিচ্ছি। এখান থেকে প্যাকেজটি কেনা হয়ে গেলে আপনি কেটে বের হয়ে আসবেন।
প্রিয় মানুষের সাথে কথা বলতে সমস্যা হচ্ছে? নো টেনশন, তোমার এই সমস্যার সমাধান করবে আড্ডা ক্যাফে। পছন্দের যে কোনো বন্ধুর সাথে কথা বলতে তুমি নিজে আর তোমার পছন্দের মানুষটিকে বলো আজই টু সেভেন থ্রি ওয়ান জিরোতে ডায়াল করে আড্ডা ক্যাফেতে সাবস্ক্রাইব করতে। পঞ্চান্ন টাকা ষাট পয়সায় পুরো মাসের জন্য ছশো মিনিট কথা বলতে এক চাপো। তেরো টাকা নব্বই পয়সায় পুরো সপ্তাহের জন্য একশো পঞ্চাশ মিনিট কথা বলতে দুই চাপো। দুই টাকা আটাত্তর পয়সায় একদিনের জন্য পুরো বিশ মিনিট কথা বলতে এখনই তিন চাপো।
সাবস্ক্রিপশনের অনুরোধটির জন্য আপনাকে ধন্যবাদ। আপনার নম্বরে একটি double confirmation S M S প্রেরণের মাধ্যমে সাবস্ক্রিপশন প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। অনুগ্রহ করে ফিরতি এস এম এস এ রিপ্লাই করে আপনার সাবস্ক্রিপশনটি নিশ্চিত করুন।
আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে ছাপ্পান্ন টাকার যে প্যাকেজটি রয়েছে, ছাপ্পান্ন টাকা দিয়ে ছয়শো মিনিটের যে প্যাকেজটি রয়েছে, আমি কিন্তু এই প্যাকেজটি এখান থেকে কিনে নিলাম।
আপনাকে যখন
যখন ছাপ্পান্ন টাকা দিয়ে ছয়শো মিনিটের প্যাকেজটি কথা বলবে তখন আপনি এক চেপে দিয়ে ওই প্যাকেজটি কিনে নেবেন। যদি আপনি তিরিশ দিনের জন্য প্যাকেজটি কিনতে চান, আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে ছাপ্পান্ন টাকা দিয়ে তিরিশ দিনের প্যাকেজটি কিনে নিয়েছি। প্যাকেজটি কেনা হয়ে গেলে আমি কিন্তু এখান থেকে লাল বাটনটিতে চাপ দিয়ে কিন্তু আমি এখান থেকে কেটে বের হয়ে আসে পড়েছি। কেটে বের হয়ে আসার পর কিন্তু আমার ফোনে একটি মেসেজ দেখতে পাচ্ছি। আমি যদি মেসেজটি ওপেন করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে সাতাশ তিনশো দশ নাম্বার থেকে আমাকে একটি মেসেজ দিয়েছে এবং এখানে মেসেজে লেখা রয়েছে যে মেসেজটিতে লেখা রয়েছে আপনি আড্ডা কফি ফলো সার্ভিসের জন্য অনুরোধ করেছেন, চার্জ পঞ্চান্ন টাকা ষাট পয়সা। অটো রিয়াল সহ শুরু করতে ওয়াই লিখে সাতাশ তিনশো দশ নাম্বারে একটি এস এম এস করুন। আপনি এখানে আপনার এই এস এম এসটি আপনি দেখার পরে এখান থেকে আপনি সাতাশ তিনশো দশ নাম্বারে একটি এস এম এস পাঠিয়ে দেবেন। বড় হাতের ওয়াই লিখে আপনি সাতাশ তিনশো দশ নাম্বারে একটি এস এম এস করে দেবেন। দেখেন আমি এখানে কিন্তু আমি বড় হাতের ওয়াই লিখে সাতাশ তিনশো দশ নাম্বারে একটি মেসেজ করে দিচ্ছি। আপনি এখান থেকে বড় হাতের ওয়াই লিখে সাতাশ তিনশো দশ নাম্বারে একটি মেসেজ করে দিবেন। দেখেন মেসেজটি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনটিতে ওরা আরেকটি মেসেজ দিয়ে দিবে। দেখেন আমি মেসেজটি এখান থেকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে আমি এখান থেকে কেটে বের হয়ে চলে এসেছি। চলে আসার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে আমার ফোনটিতে ওরা কিন্তু আরেকটি মেসেজ অলরেডি দিয়ে দিয়েছে। দেখেন আমার ফোনটিতে কিন্তু একটি মেসেজ দিয়ে দিয়েছে। আমি যদি মেসেজটি ওপেন করে নেই তাহলে আমি দেখতে পাচ্ছি যে মেসেজটিতে এখানে লেখা রয়েছে যে এখানে লেখা রয়েছে আড্ডা কফি ফলো সার্ভিসটি সফলভাবে চালু হয়েছে, চার্জ পঞ্চান্ন টাকা ষাট পয়সা, মেয়াদ তিরিশ দিন, বন্ধ করতে স্টপ এডিসি লিখে এস এম এস করুন। আপনি যখন ও বড় হাতের ওয়াই লিখে একটি এস এম এস করবেন তখন আপনার সামনে এই ধরনের একটি মেসেজ দিয়ে দিবে। আপনি এখান থেকে তারপর মেসেজটি দেখে কেটে বের হয়ে আসবেন। তারপর আপনি চলে যাবেন আপনার ডায়াল অপশনে। ডায়াল অপশনে গিয়ে আপনি আবার ফোন দেবেন সাতাইশ তিনশো দশ নাম্বারে। সাতাইশ তিনশো দশ নাম্বারে ফোন দেওয়ার পর আপনাকে বলবে আপনি যদি ছেলে হন তাহলে এক চাপেন, আর যদি মেয়ে হন তাহলে দুই চাপেন। এখান থেকে আপনি আপনার মন মতন করে একটি চেপে কেটে বের হয়ে আসবেন। কেটে বের হয়ে আসার পর আপনি জাস্ট এখান থেকে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার ফোনটিতে ওরা একটি মেসেজ দিয়ে দিয়েছে। মেসেজটিতে আপনাকে একটি সিক্রেট আইডি দিয়ে দিবে। ওই সিক্রেট আইডিটি ব্যবহার করে কিন্তু আপনাকে কথা বলতে হবে। আপনি এখানে দেখতে পারছেন যে আমাকে কিন্তু একটি মেসেজের মাধ্যমে কিন্তু আমাকে সিক্রেট আইডিটি দিয়ে দিয়েছে। আপনি যখন অন্য আরেকটি ফোনে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করবেন তখন কিন্তু আপনার ফোনে এরকম একটি সিক্রেট আইডি দিয়ে দিবে। আর এই সিক্রেট আইডিটি ব্যবহার করে আপনি যেভাবে ফোন দিবেন, আপনি যার যার সাথে কথা বলবেন ঠিক একই নিয়মে কিন্তু আপনার সব সিমগুলোতে এভাবে আড্ডা কফি ফলো সার্ভিসই চালু করে নিতে হবে। চালু করে নিলে ওই সকল সিমের মধ্যে কিন্তু একটি আড্ডা কফির সিক্রেট আইডি নাম্বার দিয়ে দিবে। আর এই সিক্রেট আইডি নাম্বারটি ব্যবহার করে কিন্তু আপনাকে ফোন দিতে হবে। আপনি যেভাবে সিক্রেট আইডিটি ব্যবহার করে আপনি অন্যজনের সাথে কথা বলবেন, অন্যজনের সাথে কথা বলার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল অপশনে। ডায়াল অপশনে গিয়ে উঠাবেন সাতাইশ তিনশো দশ। তারপর আপনি যার সাথে কথা বলবেন ওই ফোনে থাকা নয় ডিজিটের সিক্রেট আইডি নাম্বারটি দিয়ে দিবেন। নাম তারপর আপনি যার সাথে কথা বলবেন ওই ফোনেতে থাকা ওয়ার্ডস আড্ডা কফির সিক্রেট আইডি নাম্বারটি এভাবে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে জাস্ট আপনি কল দিয়ে দিবেন। কল দেওয়ার সাথে সাথে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ফোনটি ঢুকে গিয়েছে এবং আপনি খুব ইজিভাবে কথা বলতে পারছেন। তারপরও যদি আপনাদের আড্ডা কফি ফলো সার্ভিসটি ওপেন করতে কারো কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাকে একটি মেসেজ করবেন। তাছাড়া আপনি আড্ডা কফির যেভাবে মিনিট দেখবেন বা আড্ডা কফির সিক্রেট আইডি আসতে দেরি করলে অবশ্যই আমাকে একটি মেসেজ করে জানাবেন। আপনি যদি আড্ডা কফি ফলো সার্ভিসটি নিয়ে কোনো প্রকার সমস্যা বোধ করেন, অবশ্যই আমাকে একটি মেসেজ করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।